আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমাদের হাইড্রোলিকের বিষয়ে কিছু কথা বলবো। অনেকে তো আমাদেরকে বলেন যে হাইড্রোলিক ডিফারেনশিয়াল কিভাবে সেট করে তা আমরা জানি না। তো আমরা একটা জায়গায় আসছিলাম, তো আসার পর পূর্বে দেখি আমাদের হাইড্রোলিক ডিফারেনশিয়াল একটা মিশুকে সেট করা আছে। তো পুরা কমপ্লিট আমাদের কয়েকটা আইটেমে দেখা গেছে যে গাড়িটার ভিতরে আমাদের এয়ার মাল বা আমাদের এয়ার গোল্ডের যে পণ্য এটাতে ব্যবহার করা আছে। তো ব্যবহার করা আছে, ওই জন্য আমি আমার যে বিক্রেতা ভাই যারা এই গাড়িটা বিক্রি করে তাদেরকে জিজ্ঞাসা করব আর হাইড্রোলিকটা কিভাবে ব্যবহার করে বা কিভাবে ফিটিং করে। আমাদেরকে অসংখ্য মানুষ আপনারা প্রশ্ন করেন যে ভাই এটা কিভাবে ব্যবহার করে তা তো আমরা জানি না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো হাইড্রোলিকটা কিভাবে ব্যবহার করে। আর
সপ্তাহের ভিতরে আবার ইনশাল্লাহ নামবে।
জি, একটা জিনিস আমরা জিজ্ঞেস করতে চাচ্ছি আপনাকে যে আমাদের হাইড্রোলিকের মোটরের স্পিডটা কেমন এয়ার গোল্ডের, বা আমাদের কোনো কাস্টমার আপনাদেরকে কমপ্লেইন করছেন যে
এই হাইড্রোলিকের উপরে ইনশাল্লাহ বিক্রি করে। আর আপনাদের যে আরের মালটা এটা আমরা বিক্রি করি রামগঞ্জে।
জি যাক যাক আলহামদুলিল্লাহ।
রামগঞ্জ আর কোনো শোরুমে গেলে আপনি ওরকম পার্টস, সকেট বাম্পার বা মিটার ওগুলা কোথাও পাইবেন না, শুধু রামগঞ্জের রাজু অটোতে পাইবেন
আর জি জি, আরেকটা জিনিস দর্শকদের উদ্দেশ্যে বলে দিবেন, এয়ার গোল্ডের পণ্য যাতে বেশি বেশি করে ব্যবহার করে
ভাই ইনশাল্লাহ। সবাই বলতেছি দর্শক মন্ডলী যারা আছেন ভাইয়েরা এই লাইনে অটো জগতে ড্রাইভার বা শোরুমওয়ালারা যারা আছেন তারা এই আরের মালটা ইউজ করবেন, এটাও আলহামদুলিল্লাহ মোটামুটি মানে ভালো ইনশাল্লাহ, ঠিক আছে।
আর আমাদের বিশেষ করে একটা জিনিস এয়ার গোল্ড যে সকেট জাম্পারটা আমি একটু দেখাই, যদি এয়ার গোল্ড সকেট জাম্পারটা, হ্যাঁ
জি, ওটার কাজও ভালো ইনশাল্লাহ। এটা জাম্পিং যেটা ওটাও মনে করেন অ্যাকুরেট জাম্পিং, ঠিক আছে।
অ্যাকুরেট জাম্পিং, এটা আপনারা শতভাগ নিশ্চিত দিয়ে আমাদের air gold socket jumper air গোল্ডের সকল পণ্য আপনারা নিশ্চিতভাবে দিতে পারবেন।
হ্যাঁ
তো আজকে আসলে ভিডিওর উদ্দেশ্য এটা বলা কিভাবে ডিফারেনশিয়ালটা সেট করা হয়।
ইনশাল্লাহ।
হ্যান্ড ব্রেকের সিস্টেম আছে, দেখেন এখানে কিন্তু এখানে হ্যান্ড ব্রেকের সিস্টেম আছে, দেখেন এখানে গাড়ি হ্যান্ড ব্রেকের সিস্টেম আছে।
জি, হ্যান্ড ব্রেকের সিস্টেম অবশ্যই আছে।
আর পায়ে ব্রেক দিলে যে আপনার যে ওয়ারলেস সিস্টেমটা এখানে সুন্দর দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে এটা ফিটিং করছে। মানে আসলে আমরা যদি না দেখতাম এটা বিশ্বাসই করতে পারতাম না এত সুন্দর করে এটা ফিটিং হয়।
আর যতগুলো মাল আনছি ইনশাল্লাহ আমরা সবগুলো এক মিয়া মিয়া, ওটা খারাপ হয় ইনশাল্লাহ।
জি যাক আলহামদুলিল্লাহ, এই কথাটা শোনার খুশি হলাম। কারণ এই জন্য খুশি হলাম, আমরা শতভাগ কাস্টমারকে নিশ্চিত দেই যে আমাদের এয়ার গোল্ডের মাল মানে শতভাগ গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর তার চাইতে বড় কথা হচ্ছে আমাদের হাইড্রোলিকটা অনেক অসংখ্য মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করে যে হাইড্রোলিকটা ফিটিং করতে অনেক সমস্যা হয়, আপনাদের কি কোনো সমস্যা হয়েছে হাইড্রোলিক ডিফারেনশিয়ালটা ফিটিং করতে, বা কোনো কাস্টমারের ফিটিং করতে সমস্যা হয়েছে, বা কোনো মালের সমস্যা হয়েছে, এরকম কি কোনো কমপ্লেন আছে?
না, আমরা তো মনে হয় যারা জানে তাদের লগে তো কোনো সমস্যাই না, আর যারা জানে না তাদের ক্ষেত্রে যায় ব্যতিক্রম হইতেই পারে, সেটা হলো স্বাভাবিক।
জি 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 জি,
আর যারা কাজ বুঝে, যারা কাজ জানে, যারা কাজ করতেছে তাদের জন্য তো কোনো সমস্যা নাই। আর এক্স্যাক্টলি মনে করেন এই যে ক্ষেত্রে কোনো মালে কোনো ট্রাবল আমরা পাই না ইনশাল্লাহ, আমরা নিজেরা না ট্রাবল পাই না ইনশাল্লাহ।
মানে এয়ার গোল্ডের কোনো মালে আপনারা ট্রাবল পান নাই। যাক আমরা আজকে শুনে খুশি হইলাম এই জন্য, কারণ আমাদের এয়ার গোল্ডের যে আমরা প্রশংসা করি
না, এই মালটা রামগঞ্জে একমাত্র রাজু অটোই বিক্রি করে, হাইড্রোলিকটা রাজু অটোই।
যে হাইড্রোলিকটা।